হ্যালো ডিয়ার স্টুডেন্ট, দেখো বোর্ডে একটা অঙ্ক লেখা আছে, এরকম টাইপের অঙ্ক যদি পরীক্ষায় আসে তাহলে তোমরা কীভাবে করবে। এটা হচ্ছে মাধ্যমিকের কোনো না কোনো পরীক্ষায় আসা একটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। তো এরকমই টাইপের আমি যে সমস্ত মাধ্যমিকের অঙ্কগুলো করাই সেই অঙ্কগুলো তোমাদের কোনো না কোনো পরীক্ষায় এসে থাকে। আর কি আরেকটা তোমাদের যে কথাটা বলবো, এরকমই টাইপের যে দ্বিঘাত সমীকরণের যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারটার মেন মেন যে অঙ্কগুলো হয় পরীক্ষায় আসে সেই সমস্ত অঙ্কগুলো আমি তোমাদের করিয়ে দেবো। কী টাইপের অঙ্ক থাকে সেই টাইপের অঙ্ক তোমাদের আমি করিয়ে দেবো, কীভাবে করতে হয় সেটা তোমরা দেখো। আর এই যে অঙ্কটা যে বোর্ডে দেওয়া আছে, find the value of x, x এর ভ্যালু কীভাবে বের করবে, এই যে সমীকরণটা দেওয়া আছে, এই যে সমীকরণটা দেওয়া আছে সেই সমীকরণ থেকে কীভাবে সলভ করবে সেটা তোমাদের জেনে রাখতে হবে। কীভাবে সলভ করবো দেখো, সরাসরি আমরা অঙ্কে চলে যাই। অঙ্কটা দেখে নাও যে সলিউশনে কি বলছে, one by a plus b plus x equal to one by a plus one by a plus one by b plus one by x. এটা কিভাবে সমাধান করব সেটা তোমরা দেখো। অর অর আমরা লিখতে পারি, নিচে যেটা আছে সেটা লিখে দাও ডান বাম সাইডে, এক্স ইকুয়াল টু এটাকে লসাগু করে নাও, নিলে হয় এ বি এক্স। এখানে দেখো এ আছে, তাহলে এ কেটে দাও, তাহলে থাকে বি এক্স, যেটা থাকবে বি আছে তাহলে পড়ে আছে এ এক্স, এক্স আছে তাহলে দিয়ে দাও এ বি, ঠিক আছে। এবারে কি করবে, এবার কোনাকুনি তোমাদের গুণ করবে, ওয়ান এর সাথে এ, এর সাথে এ, এর সাথে এটা গুণ করলে a plus b plus x equal to হয় এই সাইডটার পুরোটা b x plus a x plus a b equal to এই যেটা আছে সেটা। এবার কি করবে, এটাকে তোমরা এর সাথে এই পুরোটা গুণ, ঠিক আছে, এর সাথে পুরোটা কি করবে গুণ করবে, করলে হয় অর এর সাথে গুণ করলে হয় a b x plus a square x plus a square b, R B এর সাথে এটা পুরোটা গুণ করলে হয় এই বি এর সাথে আবার এই পুরোটার গুণ, গুণ করলে হবে b square x plus a b x plus a b square. আবার যে এক্সটা আছে সেই এক্সটা পুরোটার সাথে গুণ, তাহলে b x square plus a x square plus এই a x square plus a b x, ঠিক আছে, a b x equal to যেটা পড়ে আছে সেটা এ বি এক্স। এবার দেখো অর আমি কি করব, এ এক্স, দেখো এপারে একটা এ এক্স এপারে একটা এ এক্স কেটে দাও, ঠিক আছে, এপারে আসলে কেটে যায়, তো এ ডান সাইড বাম সাইড কাটা যায়, সেটা কেটে দিলাম। তোমরা সেখানে এখানে লিখে দিতে পারো। এবারে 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 কটা এ এক্স আছে দেখো, একটা এ এক্স আছে, এই একটা এ এক্স আছে, টোটাল দুটো এ বি এক্স আছে, ঠিক আছে। এবারে কটা এক্স আছে দেখো, একটা এক্স স্কোয়ার এক্স, তারপর আছে বি স্কোয়ার এক্স, ঠিক আছে, এই দুটো। আর কোনো এক্স আছে? আর কোনো এক্স নেই। তারপরে দেখো এক্স স্কোয়ার কটা আছে, দেখো এক্স স্কোয়ার আছে তোমার একটা, একটা, তাই তো, দুটো থাকার কথা, আর এই একটা আছে এ বি, ঠিক আছে। তারপরে কত আছে এক্স স্কোয়ারগুলো দেখো, এবার বাকিগুলো এক্স স্কোয়ার, এই দুটো এক্স স্কোয়ার কমন নিলে A plus B equal to zero, এটা বেড়ে গেছে, কেটে গেছিলো জিরো। তো দেখো অর এক্স স্কোয়ারটা আগে নাও, দ্বিঘাত সমীকরণ যেহেতু দ্বিঘাত সমীকরণে এক্সটা আগে থাকে, এ প্লাস বি ইন্টু, এবার দেখো এ স্কোয়ার প্রত্যেকটা থেকে এক্স কমন নাও, নিলে হয় দেখো A square plus B square plus two A B, এটা হয়। এই তিনটে থেকে এক্স কমন নিয়েছি, নিয়ে এটা লিখেছি। এবার এটা যেটা পড়ে আছে সেটা লিখে দাও, ইকুয়াল টু জিরো, ঠিক আছে। অর এবার কি হচ্ছে দেখো, আমি কি করছি এখান থেকে দেখো এটাকে কি লেখা যায়, দেখো এটাকে লেখা যায় X square A plus B plus, এখান থেকে দেখো এটা লেখা যায় A plus B whole square না, দেখে না ভালো করে, মানে A square plus B square plus two A B, A square plus B square plus two A B equal to আমরা লিখতে পারি এ প্লাস বি তার হোল স্কোয়ার, এটা আমাদের সূত্র, ঠিক আছে। এটা হয়ে গেল। এরপরে দেখো এখান থেকে কি কমন যায়, এ বি কমন যায়, এ বি কমন নাও তো, নিলে পড়ে থাকে দেখো A plus B equal to zero. প্রত্যেকটা থেকে দেখো A plus B, A plus B, A plus B common যায়, or A plus B common নাও, যেটা পড়ে আছে সেটা লেখো। এখান থেকে এ প্লাস বি কমন নিলে পড়ে থাকে কি এক্স স্কোয়ার, ঠিক আছে। তারপরে যেটা পড়ে থাকে সেটা দেখো, এখান থেকে একটা দুটো আছে, একটা চলে গেল, তাহলে পড়ে থাকে X into A plus B plus এটা চলে গেলে পড়ে আছে A B equal to zero, ঠিক আছে। অর এটা তাহলে এপারে চলে গেলে কি হয় জিরো হয় জিরো, তাহলে এটা আমার পড়ে আছে এটা X square plus X into A plus B into A plus A B. এবার এখান থেকে আমি এখানে করছি, ঠিক আছে, যেটা আছে সেটা লিখে নাও, X square X into A plus B plus A B. আমি তোমাদের একটা টেকনিক বলে দেবো। দেখো এখানে কি আছে, যোগ আছে না, এটাকে ভাঙলে এ এ বি গুণ করলে এ হয়, তাই এ বি, এই যোগ করলে দেখো এ বি আছে, তার মানে আমার একবার এটা যদি শর্ট শর্ট নিয়মে করি, শর্ট নিয়মে করা যাবে না, কারণ তোমাদের এটা দ্বিঘাত সমীকরণের যেহেতু চ্যাপ্টার, যেহেতু মাধ্যমিকের বেসিক লেভেল, তো তাই এটা আমি শর্টটা কী হয় তো পরে বলে দিচ্ছি, আগে দেখে নাও। এখান থেকে তাহলে গুণ করে দাও, or x square A x plus B x A B equal to zero, ঠিক আছে। অর এবার দেখো এখান থেকে কি কমন যায়, এই দুটো থেকে কি কমন যায়, এক্স কমন যায়, এক্স কমন নাও, এ এখান থেকে কি কমন যায়, বি কমন নাও, তাহলে x plus A equal to zero. Or এটা আর এটা সেম, তাহলে কমন যায় x plus A equal to x plus B equal to zero হয়। এবার লেখো হয় x plus A equal to zero, অর্থাৎ x or x equal to minus A, অথবা এটা equal to zero, x plus B equal to zero or x minus B. নির্ণেয় সমাধান এরকম লিখতে হয়, নির্ণেয় সমাধান x equal to minus A minus A, ঠিক আছে। এই হয়ে গেল আনসার। আমি কি করলাম, একটা সমীকরণ দেওয়া আছে, সেই সমীকরণটা, এই সমীকরণটা দেওয়া আছে, আমার প্রথমে ফার্স্ট টাইম তোমাদের টার্গেট হবে দ্বিঘাত সমীকরণের আকারে লিখে নেওয়া। এটা কি পেলাম, এই যে সমীকরণটা পেলাম এটাই হচ্ছে দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ, এটাই হচ্ছে দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে। কিন্তু এখানে দ্বিঘাত সমীকরণ দেখে মনে হচ্ছে দ্বিঘাত সমীকরণ নয়, দ্বিঘাত সমীকরণ নয়। সেটাকে কিভাবে করলাম, এত কিছু স্টেপ করার পরে আস্তে আস্তে কাটাকুটি করার পরে আমি একটা দ্বিঘাত সমীকরণের আকারে নিয়ে আসলাম। আনার পরে কি করলাম, এই যে টার্মটা আছে সেই টার্মটা মিডিল টার্ম ফ্যাক্টর করলাম। মিডিল টার্ম ফ্যাক্টরটা কি, যে যে কনস্ট্যান্ট টার্মটা থাকবে সেই টার্মটাকে, টার্মটার এক্স স্কোয়ারের সহগ এখানে কিছু নেই মানে ওয়ান আছে, সেই ওয়ানের সাথে গুণ করার পরে যে কনস্ট্যান্ট টার্ম থাকবে সেই টার্মটাকে এখানে তারপরে যে সাইনটা থাকবে সেই সাইনে যোগ বা বিয়োগ করার পরে এক্স এর সহগের সমান হতে হবে, সেটাই হচ্ছে মিডিল টার্ম ফ্যাক্টর, সেটাই এখানে করা হয়েছে। দেখো এ বি, এ বি এর সাথে এখানে কিছু নেই মানে ওয়ান আছে, এখানে কিছু নেই মানে ওয়ান আছে, সেই ওয়ানের সাথে এ বি গুণ করলে হয়, এখানে এ বি গুণ করলে হয় এ বি, এর এ বি কে যদি আমি যোগ করা হয় তাহলে এ প্লাস বি পাবো, এ প্লাস বি, এটাই হচ্ছে মিডিল টার্ম। জাস্ট আমি এক্সটাকে গুণ করে দিলাম, সেখান থেকে এক্স কমন নিলাম, নেওয়ার পরে এক্স এর মান দুটো পেলাম। আমি যদি এই যে শর্টের নিয়মটা বলেছিলাম, শর্টকাটের নিয়মটা, সেই শর্ট টেকনিকটা কি আমি তোমাদের বলে দিই। এখানে দেখো, হ্যাঁ এটা শর্ট টেকনিক, শর্ট টেকনিকটা কোথায় করি, উপরটা মুছে দিই।
একটা শর্ট টেকনিক তোমাদের আমি বলে দিই। দেখো, মিডিল টার্ম ফ্যাক্টরের ক্ষেত্রে শর্ট টেকনিক, শর্ট ট্রিক্স কি আছে? X plus x square plus x into a plus b into a b equal to zero. এটা তো মিডিল টার্ম ফ্যাক্টর, একটা দ্বিঘাত সমীকরণ, তার মিডিল টার্ম ফ্যাক্টর। এই যে কনস্ট্যান্ট টার্ম থাকবে সেটা দুটো আকারে ভেঙে নাও, এ প্লাস বি, এখানে যে চিহ্নটা আছে সেই চিহ্নটা দাও। দেখো মিলে গেছে, এই দুটো ইকুয়াল টু এই সংখ্যাটা না, যেহেতু মিলে গেছে তাহলে আমরা লিখতে পারি একবার এক্স প্লাস, এখানে কি সবগুলো প্লাস আছে, তাহলে x plus a into x plus b equal to zero, direct লেখা যায়। এটা হচ্ছে শর্ট টেকনিক। তাহলে x equal to minus a R x equal to minus b, এটা হয়ে গেল শর্ট ট্রিক্স, ঠিক আছে? চলো ঠিক আছে, টাটা।